হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। প্রথমে পুর তৈরি করতেছি। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, তারপর পোলার চালে সুজি দিয়ে দিলাম, আর ফ্লেভারের জন্য ঘ্রাণের জন্য 2টা এলাচ ফাটাই দিলাম। এখানে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন, সমস্যা নাই। আর এটা আমি ঘির ভিতর লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু পুরের কালারটা সুন্দর আসবে আর খেতেও অনেক মজা হবে। আমার ভাই বোনদেরকে ভিডিও শুরুতে অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এখানে আমি নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল। আপনারা ড্রাই নারকেলও দিতে পারেন, সুপার শপে ড্রাই নারকেল কিনতে পাওয়া যায়, ওটা দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু সবাই নারকেল কোরাইতে চায় না বা নারকেল পাওয়া যায় না, সুপার শপে ড্রাই নারকেল কিনতে পাওয়া যায়, সব সময়ের জন্য কিনে নিয়ে আসতে পারবেন। আর এখানে আমি খেজুরের গুড়, পাটালি গুড়, এটা চুলার উপর জাল দিয়ে পানি দিয়ে তারপর পাতলা করে নিচ্ছি, এটা আমি দিয়ে দিলাম। দুধ দিয়ে দিলাম হাফ কাপ। যাক, এখন আমি পুরটা পানি টানা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এখানে 2 রকমের বাদাম গুঁড়া করে নিচ্ছি, এটাও দিয়ে দেব মানে স্বাদ হওয়ার জন্য। পুরের ভিতরে মানে এইভাবে যদি আপনি বাদাম, নারকেল, ঘি দিয়ে ভাজা পোলার চাল, তাহলে কিন্তু পুরটা অসাধারণ, অনেক মজা খেতে, আর খুবই একটা মানে সুন্দর ঘ্রাণ আসে। আর এখানে আমি একটু মোরব্বা ছিল আমার ফ্রিজে, এটা আপনারা না দিলেও পারেন, আমার ছিল যার জন্য আমি দিয়ে দিছি। আর এখানে আমার পুরটা অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি ট্রান্সফার করতেছি একটা বাটির ভিতরে। এভাবে করে যদি আপনারা ফ্রিজে পুর তৈরি করে রাখেন, যে কোনো পিঠা তৈরি করতে পারবেন। পুলি পিঠায় তো পুর দরকার হয়, তাই না? যে কোনো মানে পিঠার ভিতরে যদি আপনারা পুর মানে দিতে চান, এভাবে করে ফ্রিজে যদি বানায় রাখেন, যখন তখন আর কি পিঠা তৈরি করতে পারবেন। আর এখানে আমি বাদামের গুঁড়া আর একটু উপর থেকে দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য, আর এটা একটু শুকানোর জন্য। যাক, আলহামদুলিল্লাহ আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চাল ভিজাই রাখছিলাম 1 ঘন্টা আগে, এটা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর এখানে আমি আটা দিয়ে দিলাম। পরিমাণটা বলতেছি না, যে যেভাবে করে পিঠা বানাবেন ওই অনুসারে আর কি সব কিছু দিয়ে নেবেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি খেজুরের গুড় মানে ওই পাতলা গুড়টা আর কি বোতলে ভরে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখানে একটু কম মিষ্টি দিলেও সারে, যেহেতু পুরের ভিতর তো মিষ্টি আছে, তাই না, দুইটা ব্যালেন্স হয়ে যায়, মানে যার জন্য একটু গুড়টা একটু কম দিলাম। যাক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে পিঠাটা। তাওয়াটা কিন্তু হিট করে নেবেন, আর তাওয়াটা সবসময় তেল তেলে একটা তাওয়া নেবেন, তাহলে কিন্তু পিঠাটা উল্টেবে। আর চুলার জালটা বলবো সবসময় মিডিয়াম লো আছে, এক রকমের যদি জাল হয় তাহলে কিন্তু চুলার জালটা আগুনটা, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর হবে, তাহলে কিন্তু পিঠাটা উল্টাবে। আর যদি আপনি একবার জাল বেশি হলো একবার কম হলো, তাহলে কিন্তু ওই পিঠা সুন্দর হবে না। যাক, আলহামদুলিল্লাহ প্রথম পিঠাটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আর পুরটা একটু শক্ত হয়ে গেছে, তারপর অনেক মজা হয়েছে। ফ্রিজে রাখছিলাম তো একটু ঠান্ডা হয়ে গেছে, আর আমার দিতেও অনেক মানে মজা হয়েছে, মানে আরাম লাগছে আমার কাছে।
হ্যাঁ, যে কোনো জিনিস আপনি কাজ করতে যান, আপনি যদি কাজ মানে সুন্দরভাবে যদি না করতে পারেন মনের মতন, তাহলে কিন্তু ওই কাজ আপনার করতে ভালো লাগবে না। আর যদি কাজে যদি কষ্ট হয়, মানে অনেক এলোমেলো, অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে, তাহলে কিন্তু মানে কোনো কাজই আপনার কাছে ভালো লাগবে না। আর আপনি যদি শর্টকাট সহজভাবে সব কিছু যদি আপনি মানে পারেন, তাহলে কিন্তু আপনার কাছে কষ্ট হবে না যে না এটা এইভাবে এইভাবে আমি করে ফেলতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে পাটিসাপটা পিঠাটা আমি ব্লান্ডার জারে একবার মানে গোলাই ফেলাইলাম, মানে ব্লান্ডার করে ফেলাইলাম, আমার কোনো মানে গোলান লাগলো না, কোনো ঝামেলা নাই, মেশিনে দিলাম হয়ে গেল। এখন আমি তাওয়ার ভিতর দিয়ে দিলাম, উল্টায় উল্টায় পিঠা বানাই ফেলাম। আর পুরটা কি সুন্দর বানাই ফ্রিজে রেখে দিছি, এটা আমি বের করে এখন আমি পিঠা বানাই ফেলতেছি। কাজ যত মানে সহজ হবে, করতেও ভালো লাগে, মনটাও ভালো থাকে, তাই না? যার জন্য আপনাদের একটু শেয়ার করলাম। পাটিসাপটা পিঠা তো আমরা সবাই বানাইতে পারি, তাই না? পিঠা কম বেশ আমরা সবাই বানাইতে পারি, কিন্তু সহজভাবে শর্টকাটভাবে কাজ করা এটা কিন্তু একটা টেকনিক, এটা কিন্তু মানে সবাই কিন্তু জানে না, সবাই কিন্তু করতে পারে, কিন্তু এবড়ো থেবড়োভাবে কাজ করতে পারে, সুন্দরভাবে গুছাই কিন্তু অনেকে পারে না কাজ করতে। যাক আলহামদুলিল্লাহ, মানে এক এক করে কথা বলতে পিঠাও আমার তৈরি করা হয়ে যাচ্ছে। আর আমার ভাই বোনদেরকে আর একবার আমি রিকোয়েস্ট করে যাচ্ছি যে ভিডিওটা যদি আমার ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ছোট্ট একটা কমেন্টস করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আলহামদুলিল্লাহ পিঠার ভিডিওটা কেমন হয়েছে সবাই বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ অনেক মজার এই পিঠাটা, একবার হলেও ট্রাই করবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানে এসেছি। খোদা হাফেজ।